চলে আসছি মেন জলঢাকা নদীতে, খেতিঘাট হয়ে জলঢাকা নদী, আর ওই পারে হচ্ছে জোরশিমুলি। তো আগে এগুলো নৌকাতে করে পার করতো, এখন বাঁশের সাঁকো দিয়ে দিয়েছে। তো বাঁশের সাঁকোতে করেই নদী পার করে। এটা ছোট সাঁকো, আর ওই যে আছে বড় সাঁকো। তো নদী বাঁচলেই মানুষ বাঁচবে, সমাজ বাঁচবে। কারণ নদীর সাথেই আমাদের কৃষিকাজ, জীবন জীবিকা অনেক কিছুই নির্ভর করে। নদীর জল থেকেই আমরা কৃষির জলের যোগান পাই বেশিরভাগ ক্ষেত্রেই। নদীর চরেই বেশিরভাগ শাক সবজি চাষ হয়। নদীর থেকেই মাছ সংগ্রহ করে আমরা সেসব বিক্রি করি, খাই। তো তাই নদীকে আমরা আমাদের ভারতীয় শাস্ত্রমতে, হিন্দু শাস্ত্রমতে মাতৃরূপে পূজা করা হয়। তো মায়ের মতনই যাতে আমরা নদীকে যত্ন করি, রক্ষা করি। নদীতে যাতে আমরা আবর্জনা, নোংরা আবর্জনা কোনো কিছু না ফেলি। নদীকে যাতে আমরা বাঁচিয়ে রাখি যুগ যুগ ধরে, তার প্রবাহ এবং তার যে জীবন যাতে বেঁচে থাকে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
চালু হয়ে গেছে ভিডিও। কালকে বৃষ্টি হয়ে জলটা ঘোলা হয়ে গেছে।
জলটা বাড়ছে তো, বাড়ার ফলে ঘোলা হয়েছে না?
না, জলঢাকা জল তো একদম পরিষ্কার থাকে একদম।
জল বাড়ছে না?
জল একটু হালকা বাড়ছে, তো জলঢাকা জল পরিষ্কার থাকে আর কি।
জলঢাকা জল তো হ্যাঁ, এদিক স্রোতটা একটু বাড়ছে না, তো ওই বালুগুলো উঠতেছে। এই যে আমরা আছি এখন মেন জলঢাকা নদীর বাঁশের সাঁকোর উপরে, মেন জলঢাকা নদীর উপরে। তো নদীটা এখানে আগে নৌকাতে করে পার করাইতো, এখন সাঁকোতে করেই, সাঁকো দিয়ে দিয়েছে, এটা দিয়েই ওখানে ভাড়া দিতে হয়। তো নদীকে আমরা দিনের দিন সংকীর্ণ করে দিচ্ছি। নদীকে তার গতি এবং তার যে এরিয়া, তার স্রোত যাতে বজায় থাকে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই যে অনেকে মাছ ধরতেছে, মাছ ধরতেছে, স্নান করতেছে। বর্ষাকাল চলে আসলো। নদীর পাড়ে যাদের বাড়ি, অনেকেরই আবার ভয়ের কারণও আছে এই বর্ষা। এই যে বাদাম গাছ ভেসে চলে আসছে, তার মানে কারো জমি হয়তো ওই নদীর পাড়ে যে বাদাম করছে, তো সেই বাদাম হয়তো ভেঙে, জমি ভেঙে চলে আসছে এখানে। এই যে সেই স্রোতস্বিনী জলঢাকা, এটা নিশিগঞ্জ না? এই জায়গাটা কি কয়? জোরশিমুলি, জোরশিমুলি, সরি, আমি এতক্ষণ থেকে নিশিগঞ্জ বলতেছিলাম। এটা হচ্ছে জোরশিমুলি, আর এই সাইডটা হচ্ছে খেতি। খুব কম ডিস্টেন্স। এই যে হচ্ছে খেতি টাওয়ার, এটা হচ্ছে খেতি বাজার, খেতি টাওয়ার এইখানেই। তো মোটামুটি ওখান থেকে 3 কিলোমিটার হবে না, 2-3 কিলোমিটার।